28 দিনের মধ্যে বাড়িতে gym করে সিক্স প্যাক বানাতে চাইলে এই ভিডিওর সকল স্টেপ ভালোভাবে ফলো করুন। এখানে ঠিক যেভাবে দেখানো হয় ঠিক ওইভাবেই সকল ব্যায়াম তার নির্দিষ্ট সেট অনুযায়ী আপনি যদি ব্যায়াম করেন 28 দিনের মধ্যে six pack abs তৈরি করতে পারবেন। তো আমি এই জায়গায় যে ব্যায়াম কত সেট কতবার করতে হবে তা উল্লেখ করে দেব। তো আপনি ওই সিস্টেম অনুযায়ী আপনি আপনার ব্যায়ামের সেট তৈরি করে ব্যায়াম করে নেবেন, তাহলে আপনি 28 দিনের মধ্যে six pack abs তৈরি করতে পারবেন। আর six pack abs ভিজিবল হয় সময় লাগে, কিন্তু six pack abs তৈরি 28 দিনের মধ্যে হয়ে যায়। ভিজিবল হতে সময় লাগে, অনেকের 1 বছরও লাগে, কারণ তাদের জেনেটিকে যদি কোনো প্রবলেম থাকে বা সিক্স প্যাক শো হয় না, বা কারো আবার সিক্স প্যাক কমও হয়ে থাকে, তো সেটা সম্পূর্ণ জেনেটিকের উপরে। কিন্তু আপনি চাইলে six pack abs অল্প দিনে তৈরি করতে পারেন। ভিডিওটা দেখে যদি মনে হয় যে আপনার কোনো উপকার হয়েছে তাহলে পেজে ফলো দিয়ে যাবেন আর ভিডিওতে একটা লাইক করে যাবেন। ধন্যবাদ।